Hi everyone, so আজকে আমরা জানবো ফিউচার ইনডেফিনিট tense সম্পর্কে। ওকে, সো প্রিভিয়াস ক্লাসগুলোতে আমরা প্রেজেন্ট এবং পাস্ট রিলেটেড যে সকল প্রকারভেদ আছে সবগুলো নিয়ে আলোচনা করছি। সো আজকে আমাদের ক্লাসের বিষয় হচ্ছে যে future indefinite tense. Okay, so একটা ফিউচার ইনডেফিনিট tense আমরা কিভাবে চিনবো? দেখো, একটা ফিউচার ইনডেফিনিট tense চেনার সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে হচ্ছে যে এর ক্রিয়াপদের শেষে ব বে থাকবে। ওকে, দেখো এর চেয়ে ইজি কিন্তু আর কোনো হচ্ছে যে সাইন হয় না। যেমন আমি খাবো, আমি যাব, আমি খেলবো, সে খেলবে, সে ভাত খাবে। তো এই সবগুলা কিন্তু ফিউচার ইনডেফিনিট টেন্সের মধ্যে পড়ে। ওকে, সো আরেকটা সাইন সেটা হচ্ছে যে ফিউচার ইনডেফিনিট টেন্সের ক্ষেত্রে হচ্ছে তোমার অক্সিলারি ভার্ব কি বলবে, কি বসবে? উইল বা শ্যাল বসবে। কি বসবে? উইল বা শ্যাল বসবে। ওকে, আর হচ্ছে ভার্বের থার্ড যেই সাইনটা সেটা হচ্ছে ভার্বের কি বসবে? প্রেজেন্ট ফর্ম বসবে। ওকে, সো চলো আমরা একটু বোর্ডে দেখি। তাহলে এক নাম্বার কি? এক নাম্বার হচ্ছে ক্রিয়াপদের শেষে কি থাকবে? ব বে থাকবে। ওকে, দুই নাম্বার কি? দুই নাম্বার হচ্ছে যে অক্সিলারি ভার্ব, অক্সিলারি ভার্ব কি বসবে বলো? শ্যাল অথবা কি বসবে? উইল বসবে। শ্যাল অথবা কি বসবে? উইল বসবে। থার্ড হচ্ছে কি ভার্বের কি ফর্ম বলো তো? ভার্বের প্রেজেন্ট ফর্ম, ভার্বের প্রেজেন্ট ফর্ম। ওকে, সো আমরা একটা এক্সাম্পল দেখি। যেমন আমি কি, আমি ভাত খাবো। ওকে, সো এইটা একটা কি ফিউচার ইনডেফিনিট tense. কারণ কি? কারণ এখানে ব আছে, আমি এখানে চাইলে ও কারটা নাও দিতে পারি, এইখানে হচ্ছে যে খাবো। ওকে, আমি ভাত খাবো। তো দেখো ববে আছে, আলটিমেটলি সেম, ও কার দিলেও সেম। তাহলে এটা একটা কি future indefinite tense. So future indefinite টেন্সের গঠনটা কি? সাবজেক্ট, সাবজেক্ট প্লাস হচ্ছে কি উইল অথবা কি শ্যাল প্লাস হচ্ছে কি ভার্ব প্লাস হচ্ছে অবজেক্ট। ওকে, তো এখানে সাবজেক্ট কি? সাবজেক্ট হচ্ছে আই, তারপর হচ্ছে আই এর সাথে অবশ্যই উইল বসবে, আচ্ছা, এইখানে একটা কথা বলে রাখি, তুমি হচ্ছে যে শ্যালটা হচ্ছে যে বর্তমানে খুবই কম ইউজ হয়। শ্যালটা হচ্ছে তুমি ইউজ না করলেও চলবে, প্রত্যেকটা জায়গায় তুমি মানে উইল বসাই দিলে চলবে, ঠিক আছে? সো শ্যালটা তোমার হচ্ছে যে মানে তেমন নেসেসারি না, তুমি হচ্ছে শ্যালটা কোথাও চাইলে কোথাও তুমি ইউজ না করেও থাকতে পারো। ওকে, সো that's why হচ্ছে আমি এখানে দিলাম I will, তারপর কি ভার্ব, ভার্ব কি ইট, মানে হচ্ছে ইট, তারপর অবজেক্ট হচ্ছে যে rice. Okay, I will eat rice. So এইটা হচ্ছে যে একটা এক্সাম্পল ছিল। সো আশা করি তোমরা ফিউচার ইনডিফিনিট tense টা তোমাদের একদম ক্লিয়ার হয়ে গেছে। আর ক্লিয়ার হওয়ারই কথা, খুবই সিম্পল একটা ফর্ম এটা। সো আশা করি তোমাদের ক্লাসটা ভালোই লাগছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবে। আর তোমাদের ক্লাসগুলা যারা নিয়মিত দেখো তারা একটু বলবা যে কমেন্টে বলবা যে অ্যাকচুয়ালি ক্লাসগুলো কেমন ইফেক্টিভ, মানে তুমি কি রিলেট করতে পারতেছো কিনা বাস্তব জীবনের সাথে, মানে তুমি কি কথা বলার ক্ষেত্রে এইগুলো ইউজ করতে পারতেছো কিনা, তোমার জন্য হেল্পফুল হচ্ছে কি না। সো এইটা হচ্ছে যে একটু কাইন্ডলি জানাবা কমেন্টে। ওকে, সো ঠিক আছে, আজ এই পর্যন্তই। আর তোমরা যদি ইউটিউবে দেখে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।